প্রিয় ভিউয়ার্স, আবার সরাসরি চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট। আজকে যে কেস নিয়ে আলোচনা করব তার ডায়েরি নাম্বার হলো double five four one zero এবং এই কেসের বৃত্তান্তটা একটু আমরা জেনে নেব। ডায়েরি নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন double five four one zero এবং এই কেসটি হলো কি একটি রিট পিটিশন কেস। এই কেসের বিচারপতি ছিলেন Honourable Justice Dipankar Datta and Honourable Justice Augustine George Masih. এই কেসটি শুনানি হয় পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখে এবং এর আবার একটি টেন্টেটিভ ডেট আছে সাত এগারো দু হাজার পঁচিশ তারিখে। এই কেসের পিটিশনার হলেন নিতিন উপাধ্যায়। এখানে যে রেসপন্ডেন্ট নামগুলো আছে সেটা হলো Union of India, Union of India, Union of India. চার নম্বরে আছে National Commission for Protecting of Child Rights এবং এখানে অনেকগুলোই কিন্তু রেসপন্ডেন্ট নামগুলো আছে। প্রশ্ন হলো এই কেসটি এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটিকে একদম স্কিপ করবেন না এবং পুরোটাই দেখবেন, তাহলে এই কেসটি এত কেন গুরুত্বপূর্ণ তা আপনি সহজেই বুঝতে পারবেন। এবং আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখে নেব এই কেসের জাজমেন্টটা কি আছে। যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা এইখানে কিন্তু আছে। জাজমেন্টটা আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন, আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে আজকে আমরা জেনে নেব এই যে কেসের, এই কেসের যে বৃত্তান্ত, এই কেসের বৃত্তান্তটা একটু আমরা জেনে নেব। এই মুহূর্তে দেশের শিক্ষানীতি ও সাংবিধানিক অধিকারের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলাটি। আপনারা হয়তো শুনেছেন যে নিতিন উপাধ্যায় বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়ার এই যে কেস, এই কেসটি, এই মামলাটি আপাত দৃষ্টিতে একটি সাধারণ রিট পিটিশন মনে হলো, এর পিছনে লুকিয়ে আছে এক বড় বিতর্কিত শিক্ষার অধিকার ও সংখ্যালঘু প্রতিষ্ঠানের অধিকারের সংঘাত। সুপ্রিম কোর্ট সদ্য এক আদেশে এই মামলাটিকে সরাসরি দেশের প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন। কিন্তু কেন? কারণ এই মামলার বিষয়বস্তু এতই গুরুত্বপূর্ণ যে এর নিষ্পত্তি শুধু একটি আদালতের হাতেই নেই, প্রয়োজন হতে পারে বৃহত্তর অর্থাৎ লার্জার যে বেঞ্চ, লার্জার বেঞ্চ। আইনি জটিলতা, এর পূর্বের ইতিহাস এবং আপনার ও আপনার সন্তানের শিক্ষার উপর সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। এই মামলার রায় আপনার রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা বড় পরিবর্তন আনতে পারে। প্রথমে জেনে নেব পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ সালে আদালত ঠিক কি রায় দিয়েছিল। মামলাটি হলো Nitin Upadhyay versus Union of ইন্ডিয়ার, যার রিট পিটিশন নাম্বার হলো নশো চৌত্রিশ স্ল্যাশ দু হাজার পঁচিশ।
বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি আগাস্টিন জর্জ মাসিহ এর কোরামে স্বীকার করে যে পিটিশনে সাবস্টেন্সিয়াল কোয়েশ্চেন অফ ল বা গুরুত্বপূর্ণ আইনি প্রশ্ন উত্থাপিত হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে নোটিশ জারি করেনি। কারণটা হলো, এই একই বিষয়বস্তু নিয়ে ইতিমধ্যে civil appeal number one three eight five slash two zero two five বা আঞ্জুমান ইশাত ই তালেম ট্রাস্ট মামলার রায় দেওয়া হয়েছে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ বিষয়টি আইনি ভিত্তি আগে থেকে আলোচনার মধ্যে রয়েছে। তাই আদালত সিদ্ধান্ত নিয়েছে, interest of justice would be best served if this writ petition is placed before the Honorable the Chief Justice of India for obtaining appropriate orders to tax it with civil appeal number one three eight five slash two zero two five. সাধারণ ভাষায় যদি বলতে হয়, এটি শুধু একটি মামলার রায় নয়, এটি সাংবিধানিক ব্যাখ্যার প্রশ্ন, যা প্রধান বিচারপতির তত্ত্বাবধানে একই সঙ্গে সমাধান করা প্রয়োজন। জেনে নিই এই ট্যাগ করার প্রয়োজনীয়তা কেন। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারতের সংবিধানের তিনটি গুরুত্বপূর্ণ ধারা, ধারা নাম্বার টোয়েন্টি ওয়ানের এ, ধারা ফিফটিন এর উপধারা ফাইভ এবং ধারা থার্টি। আর্টিকেল টোয়েন্টি ওয়ানের এ অনুযায়ী ছয় থেকে চোদ্দ বছর বয়সী সব শিশুর বিনা ব্যয়ে ও বাধ্যতামূলক শিক্ষা পাওয়ার অধিকার আছে, যা নিশ্চিত করার জন্য তৈরি হয় R T E Act two thousand nine. কিন্তু Article thirty সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোকে নিজেদের পছন্দ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার সাংবিধানিক স্বাতন্ত্র্য দেয়। পিটিশনারের মূল যুক্তি হলো, যদি মাইনরিটি প্রতিষ্ঠানগুলিকে RTE Act থেকে রেহাই দেওয়া হয়, তাহলে ধারা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের এ উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে। তারা বলছেন, মাইনরিটি নামে আড়ালে যেন কেউ শিক্ষার সমতা নীতি লঙ্ঘন না করে। শিক্ষার অধিকার যেহেতু মৌলিক, তাই শিক্ষক নিয়োগে টেটের মতো গুণগত গুণগত মানদণ্ডগুলি সকলের জন্য বাধ্যতামূলক হওয়া উচিত। অর্থাৎ এই মামলাটি আসলে জিজ্ঞাসা করছে, দেশের সব নাগরিকের জন্য শিক্ষার মৌলিক অধিকার বড়, নাকি সংখ্যালঘু প্রতিষ্ঠানের নিজস্ব পরিচালনা স্বাতন্ত্র্য বড়। দ্বিতীয় রায়টি আসে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে, আঞ্জুমান ইশাত ই তালেম ট্রাস্ট মামলা, যার কথা আদালত বর্তমানে অর্ডারে উল্লেখ করেছে। এই রায়ে বিচারপতিদের একটি কোঅর্ডিনেট বেঞ্চ সরাসরি ইঙ্গিত দিয়েছে যে পারমিতা মামলার এই রায়টি পূর্ণ বিবেচনার, অর্থাৎ রিকনসিডারেশন প্রয়োজন। নিতিন উপাধ্যায়ের মামলাটি ঠিক এই মুহূর্তের সুযোগ নিয়েছে, যখন এক রায় রিভিউ পিটিশনের মুখে, তখন নতুন পিটিশন দিয়ে দাবি করা হচ্ছে এবার সব ধোঁয়াশা দূর হোক, সব প্রতিষ্ঠানেই RTE অ্যাক্টের লাগু হোক। তাই এখন প্রধান বিচারপতির কাছে প্রশ্ন হলো, এই দুটি মামলাকে এক করে লার্জার বেঞ্চে গঠন করা উচিত, যা দেশের শিক্ষার সাংবিধানিক ভবিষ্যৎ ঠিক করবে। এখন মামলার স্থিতি হলো, আদালত নোটিশ জারি করেনি, কেবল বলেছে এটি civil appeal number one three eight five slash two zero two five এর সঙ্গে ট্যাগ করা হোক। চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে প্রধান বিচারপতির নির্দেশের ওপর। এই মামলার প্রভাব কি হতে পারে? এর প্রভাব সুদূর প্রসারী এবং কয়েকটি দিকে ভাগ করা যায়। প্রথমত, শিক্ষা সমতা। যদি মাইনরিটি প্রতিষ্ঠানগুলি RTE অ্যাক্টের আয়ত্তে আসে, তবে আর্থিক দিক থেকে দুর্বল ছাত্রছাত্রীরা ইডব্লিউএস ওই প্রতিষ্ঠানগুলিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসন সংরক্ষণের সুবিধা পাবে। দ্বিতীয়ত, শিক্ষক নিয়োগের মানদণ্ড। মাইনরিটি প্রতিষ্ঠানগুলিকেও তখন বাধ্যতামূলক টেট উত্তীর্ণ শিক্ষক নিয়োগ করতে হবে, যা শিক্ষার গুণগত মান উন্নত করবে। তৃতীয়ত, Article 30 এর নতুন সংজ্ঞা। এই রায় সংবিধানের ধারা থার্টি বা মাইনরিটি স্বাতন্ত্র্যের ব্যাখ্যার একটি নতুন দিক খুলে দেবে। এটি কি কেবল ধর্ম সংস্কৃতি রক্ষার জন্য, নাকি প্রতিষ্ঠান পরিচালনার নিরঙ্কুশ ক্ষমতা? এই মামলা শুধু আইন বা নীতির প্রশ্ন নয়, এটি কোটি কোটি শিশুর ভবিষ্যৎ এবং দেশের সংবিধানের মূল কাঠামোর সঙ্গে জড়িত। তো প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম নিতিন উপাধ্যায়ের মামলা কিভাবে দেশের দুই শ্রেষ্ঠ অধিকারের মাঝে সেতু বন্ধন করতে চাইছে। প্রধান বিচারপতির নির্দেশ আসার সঙ্গে সঙ্গে এই মামলা ভাগ্য নির্ধারিত হবে। আপনার কি মনে হয়, শিক্ষার অধিকারের অধীনে সব প্রতিষ্ঠানে RTE Act লাগু হওয়া উচিত, নাকি মাইনরিটি প্রতিষ্ঠানের স্বতন্ত্র রক্ষা পাওয়া উচিত? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এই গুরুত্বপূর্ণ আইনি আপডেটের প্রতিটি পদক্ষেপ জানতে এবং এর বিশদ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।